jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলি। অবশেষে অফিসিয়ালভাবে এই কার্ডটি এলো। দাসনগর স্টেশন থেকে ট্রেনে চড়ে বসলাম। তারপরে পৌঁছলাম তিরিশে জানুয়ারি হাওড়া স্টেশনে। আমাদের গন্তব্য, আমার গন্তব্য কুম্ভ মেলা দু হাজার পঁচিশ। তিরিশে জানুয়ারি সন্ধ্যা সাড়ে ছটায় রেল দপ্তর দুঃখ প্রকাশ করে মেসেজ দিলেন, যোধপুর এক্সপ্রেস ক্যান্সেল। মাথায় হাত, কিভাবে কুম্ভ মেলায় পৌঁছবো, কিভাবে দর্শন করব? উপায় একটা বেরুলো। অবশেষে কালকা মেলে চড়ে বসলাম। মাঠ ঘাট পেরিয়ে ছুটে চলেছে ট্রেন। সবার সঙ্গে কথা বলছি। প্রত্যেকের গন্তব্য অবশ্য কুম্ভ ছিল না। কেউ দুর্গাপুরে নেমে গেল, কেউ আসানসোলে নামলো, কিন্তু একসঙ্গে আমরা সবাই মিলে আহার করলাম। একটার পর একটা সেক্টরে ঢুকতে হবে। মাথায় এই ম্যাপটা কিলবিল করছিল, কিভাবে যারা আসতে পারেনি তাদের জন্য খবর করব। প্রসঙ্গক্রমে বলে রাখি, এবছর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিআইসিও হুকুম দিয়েছিলেন অন্য জেলার পত্রকার বা রিপোর্টাররা গঙ্গাসাগর মেলায় ঠাঁই পাবে না, কেবলমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তারা পোর্টাল হোক ফেক হোক তারাই কভারেজ করতে পারবে। একটা দরজা বন্ধ হয়ে গেলে ভগবান হাজারটা দরজা খুলে দেয়। যখন কোনো দপ্তর অন্যায়ভাবে সাংবাদিকদের গতিরোধ করে, এটাই বোধহয় জনরবের বড় প্রাপ্তি। ইউপি সরকার আমন্ত্রণ জানালেন জনরব পত্রিকাকে। যে জায়গাটা দেখছেন, আমরা ন্যাশনাল মিডিয়া হিসাবে জনরবের থাকার জায়গা পেয়েছিল। চলুন আমরা রুমগুলো দেখাই। বিশাল বড় বড় রুম, এক একটা হাউসকে এক একটা রুম। ওখানে গিয়ে এত সমাদর পাবো সেটা আমি আগেই জানতাম, কারণ বারো বছর আগে যখন কুম্ভ মেলায় গিয়েছিলাম এদের আন্তরিকতায় আমি আপ্লুত ছিলাম। সুতরাং কোনো রকম ভয় ভীতি ছিল না। আর আমি সারা বছরই কোনো না কোনো রাজ্যে খবরে থাকি। শুধুমাত্র একটা পত্রিকা কোনো জেলায় আটকে থাকতে পারে না, এটা পশ্চিমবঙ্গের প্রশাসনকে আমি জানাতে চাই। কারণ সংবাদ মাধ্যম কোন খবরটা কোথায় গিয়ে পৌঁছবে, কোন মানুষের কাজে লাগবে সেটা বলা যায় না। চলুন আমরা একটুখানি কুম্ভের দৃশ্য দেখাই। আমরা তো পৌঁছেছি, পৌঁছাবার পর এই দৃশ্যে চোখ আটকে গেল। চলুন আমরা পায়ে পায়ে একটু করে হাঁটি। মানুষের ঢল, সকালবেলা আস্তে আস্তে সূর্য উদয় হচ্ছে। এখন এই পর্যন্ত যতগুলো সেক্টর আছে মোটামুটি আমরা যেগুলো কভার করেছি দেখাবার চেষ্টা করব। আপনারা দেখছেন jonorob media।